আজ আমার নিবেদন বসন্ত উৎসব, কবি রামচন্দ্র পাল। আমি তোমার ডাক পাইনি, আমি তোমার দুঃখী ফাগুন মাস, আমি খোয়াই প্রান্তবাসী একা বাউল নদীর হাহুতাশ। আজ ছিল দিল খোলা আবির, আজ কত কি ছিল সম্ভব। তুমি যদি আজ হতে দোল বসন্ত উৎসব। শিমুল হতো, পলাশ হতো, কৃষ্ণচূড়া লাল, তোমার সোনা ঝুড়ির শাড়ি নেশায় বেসামাল। আবির হয়ে উড়ত এমন শান্তিনিকেতন, তুমি যদি ডাক পাঠাতে, ডাকবে যে কখন? বসন্ত দিন যাচ্ছে চলে, বসন্ত দিন যায়, আবির আমার উড়ে যাচ্ছে অন্য ঠিকানায়। বসন্ত দিন যাচ্ছে চলে, বসন্ত উৎসব, আজ রাতে খুব পূর্ণিমা, আজ সব কিছু সম্ভব। নমস্কার, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।